Hello and welcome আমাদের ব্লগে। আজকে আমরা হচ্ছে বাংলা সুইমিং করতে যাচ্ছি। আজকে
দেখুন এক ব্যাগ আমরা কাপড় নিয়ে নিয়েছি।
কিন্তু অনেক রোদ, প্রচুর গরম, আর এই গরমে কিন্তু বাংলা সুইমিং করার পর আর শান্তি। এই যে দেখেন, আর আমরা কিন্তু এখন ভ্যানে করে বাংলার রাস্তাটা দেখেন, ও সেই একটা জোস ওয়েদার। এই যে দেখেন, তো একদম বাংলা সুইমিং পুলের সামনে গিয়ে আবার দেখা হবে। আন কই যাচ্ছ তুমি?
সুইমিং করতে বাংলাদেশে সুইমিং করতে।
বাংলাদেশে সুইমিং করতে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, অনেক মজা হবে। হ্যাঁ
একটা লাইক সাবস্ক্রাইব দিতে বলো।
কাকা কি খবর?
ভালো বাবা, ভালো আছো?
আমরা আসলাম আপনার এখানে সুইমিং করতে, আপনার অনুভূতি কিরকম?
কোনো সমস্যা নেই। কি মোটর ধরবি না সলর দেবে?
স্যালোতে স্যালোতে।
এই যে গরু, কাকার গরু, পাশে পুকুর, এই পাশে পুকুর, এই যে আমাদের ভ্যান।
গাইস আমরা নেমে পড়েছি। ইয়ে বলো ইয়ে।
টাকা দাও, টাকা দাও।
তো আমরা কিন্তু কাকার বাসার ভিতরে চলে এসেছি এবং এই যে দেখেন, অনেকে কি এই জিনিসটা চিনবেন না, এটা কিন্তু লাঙল। দেখেন এই জিনিসটা কিন্তু লাঙল, এটা দিয়ে জমি চাষ করে। এবং এইখানে দেখতে পাচ্ছি যে কাকার একটা কিন্তু দেখেন এখানে ঘুঘু পাখি রাখা আছে। তো দেখেন ছোট একটা খাঁচায় ঘুঘু পাখি রাখা। এটা কি পাখি? হ্যাঁ ঘুঘু পাখি।
এটা ছোলাতেও নাই। ওরকম করো না, আসো আসো।
হ্যাঁ আসো, একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিতে বলো।
এ বাবা
বলো
তুমি ঘর বসো।
আব্বা।
আর এটা হচ্ছে গরুর মুখে লাগানো টোপা, যেন গরু কোনো কিছুতে মুখ না দিতে পারে, পুকুরের মাছ যেন বের হয়ে যেতে না পারে, এই জন্য ঢোলের মুখে কিন্তু এটা দেওয়া হয়। তখন কিন্তু মাছ আর পুকুর থেকে বের হয়ে যেতে পারে না। বর্ষার সময় বন্যা হলে কিন্তু মাছ বের হয়ে যায়।
এ বাবু রাহান, তুমি সালা গোসল করবা?
আসো,
যাও এলা নিয়ে এই পাশে।
আমরা এখন যাচ্ছি আমাদের এই বাংলা সুইমিং পুলের সামনে। এই কি অনুভূতি তোমাদের? সেই কিন্তু একটা অনুভূতি গাইস, কারণ অনেক দিন পর বাড়িতে আসছি। হ্যাঁ
Like and subscribe.
আচ্ছা ঠিক আছে, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। অনেক দিন পর বাড়িতে এসেছি, অনেক দিন পর ছোটবেলার মতো আমরা সুইমিং পুল, যেটা আমাদের বাংলা সুইমিং পুল জিনিসটা কি সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন একটু পরে। এই দেখেন দুই বাড়ির মাঝখান দিয়ে রাস্তা, আমরা যাচ্ছি বামে না? হ্যাঁ তুমি পিছনে পিছনে চলে আসো, যাও তুমি সামনে যাও।
আমি তোমার হাত ধরেছি।
কিন্তু তোমার কাছে ভয় লাগে তোমার আমার ছেলে না আপনি দেখান।
ও সেই কিন্তু পরিবেশ, প্রকৃতি সবুজ, যেদিকে তাকায় সবুজ। শহরে কিন্তু শুধু ইট আর পাথর, এরকম সবুজ কিন্তু দেখা যায় না। এই দেখেন বাঁশের ঝাড়, এই পাশেও বাঁশের ঝাড়, মাঝখান দিয়ে রাস্তা, এবং রাস্তাটা কিন্তু যথেষ্ট পরিষ্কার, দেখেন কোনো ময়লা নেই। এইখানে একটা ডোবার মতো আছে। এই দেখুন ধানের জমি, এখানে গরু খাওয়ার জন্য পল।
এখানে দেখুন অনেক কাঁঠাল ধরে গেছে।
ও কাঁঠাল তো প্রায় বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে কাঁঠাল এখনো এরকম অবস্থায় আছে। এখানেও কিন্তু দুইটা গরু, গরু খাওয়ার জন্য,
এবং গ্রাম বাংলার মুরগি দেখুন,
গরুর খাওয়ার জন্য
প্রচুর খড় রয়েছে এখানে।
তুমি কি মাছ খান না?
সবার ঘরে কিন্তু কম বেশি কিছু থাক না থাক গরু, মুরগি, হাঁস এগুলো আছে। দেখেন
তুমি তো আমার ছানা। হ্যাঁ, তুমি তো মাছ খাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর একবার চলে গেল। না না, একটু খেলো তো, সুন্দর করে দেখাও তো।
এ দাঁড়াইস, এই নাগিস রে, নাই।
যে দেখেন এইখানে কিন্তু একটা পানি যাওয়ার ড্রেন আছে, এই যে লাফ দিয়ে পার হয়ে গেছে। আর এখানে দেখেন এটা কিন্তু কলা গাছের বাগান, এই যে কাঁচা কলা ধরেছে, কলাগুলো কিন্তু কিছুদিন পর পেকেও যাবে এবং এগুলো বাজারে বিক্রি করা হবে। দেখেন এই দেখেন, আর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেত। ও অস্থির একটা পরিবেশ, সেই রকম শান্ত শীতল। আর আমরা কিন্তু আমাদের বাংলা যে সুইমিং পুলটা আছে তার একদম কাছাকাছি চলে এসেছি। দেখতে থাকুন বাংলা সুইমিং পুলটা কি। গাইজ আমরা কিন্তু আমাদের বাংলা সুইমিং পুলের একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা হয়তো অনেকেই এটার সাউন্ড শুনে বুঝতে পারছেন জিনিসটা কি। আহান আর আহানের ফুপি কিন্তু চলে আসছে। তো এই দেখেন জিনিসটা, ও এটা হচ্ছে আমাদের বাংলা সুইমিং পুল। দেখেন পানি কিন্তু ভাই সেই লেভেলের ঠান্ডা, এই গরমে এই রকম ঠান্ডা পানিতে গোসল করার কিন্তু মজাটাই আলাদা।
গাইস এই দেখুন কি সুন্দর পানি, দেখুন।
একদম পরিষ্কার পানি, এই পানি কিন্তু খাওয়া যায়, এটা সেচের কাজে ইউজ করা হয়। এই দেখেন ড্রেন আছে এবং এটা হচ্ছে মেশিন ঘর। কি ঠান্ডা পানি, দেখলেই কিন্তু নামতে ইচ্ছা করে। এবং এখানে কিন্তু আজকে আমরা গোসল করব। ও সেই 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 মজা আহান। দেখুন বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এটাকে অনেক বেশি এনজয় করে।
আহান ক্যামেরায় দেখো, বাবার ফোনে দেখো। এরা ওখানে দিও না, পরে ভয় পাবে। হ্যাঁ হ্যাঁ, মজা করো মজা করো। আংটিটা তো খুলি ধরে রে। এ পানি দিয়ে দিচ্ছি না। এই
ও সেই দেখেন মনে হয় একদম ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণার মতো ঠান্ডা পানি।
দেখুন আহানকে আমরা কিভাবে এটার ভিতরে
বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু আমরা অনেক বেশি এনজয় করছি। এই দেখেন কেমন লাগছে আহান, কেমন লাগছে?
কেমন লাগছে? মানে মজা লাগতেছে।
অনেক ঠান্ডা, একদম প্রাণ মন সব জুড়িয়ে যায়। এবং আশেপাশের সিনারিওটা একটু দেখেন, এই দেখেন শিমুল গাছ, চারপাশে কিন্তু মরিচের ক্ষেত, ধান ক্ষেত এবং উপরে রোদ, পাশে ভুট্টা ক্ষেত।
এর মতো শান্তি লাগবে না।
দেখেন
এটা খুলে ভিজাও।
একদম গ্রামীণ পরিবেশ। দেখেন এখানেই কিন্তু সবাই লাফালাফি করছে। এ এ অনেক মজা হয় কিন্তু এরকম। অনেকদিন পর একদম আবার ছোটবেলার স্মৃতিতে কিন্তু চলে গেলাম নানু বাড়ি দাদু বাড়ি গিয়ে কিন্তু এরকম ছোটবেলায় আমরা এরকম মেশিনে কিন্তু গোসল করছি। এই দেখেন আহান লাফ দিচ্ছে।